ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك أولئك هم الغافلون علمه البيان الرحمن علم القرآن خلق الإنسان ضيع مويتني كيف؟ يا طاستك محبة দয়াময়কে আবারও বলছি দয়াময়কে আল্লাহমান দয়াময় তিনি যিনি আল্লামান কোরআন শিক্ষা দিয়েছেন ইনসান সৃষ্টি করেছেন মানুষ ও ভাই আগে বলছেন কোরআন শিখাইছেন পরে বলেন মানুষ বানাইছেন উল্টা হওয়া উল্টা হয়ে গেছে বলার কথা ছিল সৃষ্টি করেছেন মানুষ শিক্ষা দিয়েছেন কোরআন তা না বলে আমার আল্লাহ বলেন আল্লাহ মাল কোরআন ইনসান কোরআন শিখাইছি মানুষ বানাইছি ও বন্ধুরা হলে আমায় কেরাম এখানে আছেন আর ও মা হাত বহুত ইউফিদুল হাসান ভাইয়েরা আরবিতে কথা আছে যেই কথাটা পরে বলা দরকার এটা যদি আগে তাহলে যে এই কাজের জন্যই তোমাকে বানানো হয়েছে এটাই উদ্দেশ্য তার মানে হলো প্রকৃত মানুষ ওই ব্যক্তি যে কোরআন শিখেছে আরো জোরে আরো জোরে আরো জোরে মানুষ ওই যা যায় কোরআন শিখেছে মানে মানুষ বানানোই হয়েছে কোরআন শিখবার জন্য কোরআন শিখবে আল্লাহর কাছে মানুষ বলে গণ্য হবে কোরআন শিখবে না সুরতে মানুষ দেখা গেলেও আল্লাহর দরবারে মানুষ বলে গণ্য হতে পারবে ولقد ضرأنا لجهنم كثيرا من الجن <سؤال> والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يفقهون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك أولئك هم الغافلون তারা পুলান বলেন অনেক মানুষে এবং দিন বানাইছি জাহান নামের জন্মে লাহন কোন উল্লায় বিহা যাদেরকে হৃদয় দিয়েছি মেধা দিয়েছি যোগ্যতা দিয়েছি কিন্তু বুঝে না দুনিয়ার সব বুঝে কোরআন বুঝে না দুনিয়ার সব বুঝে ইসলাম বুঝে না দুনিয়ার সব বুঝে আল্লাহ রসুল বোঝে না দুনিয়ার সব কিছু বুঝে কিন্তু আমার আল্লাহ কয় কিন্তু মসজির মাত্রা সা বুঝে না এটা কিছুই বুঝে না বলে হুম আর ইউনুল্লাহ আয়ুমের চোখ দিয়েছি দুনিয়ার অনেক আকাম করে চোখ দিয়ে দেখে কিন্তু আমার আয়াত দেখে না

জীবজন্তু জানোয়ারের মেধা এতটুকু না যতটুকু মানুষ দিয়েছে তার মেধার ঘাটতি থাকার কারণে সে উল্টাপাল্টা করবে এটাই স্বাভাবিক কারণ পাগলে কি না একটা কথা আছে না যে পাগল হয়ে গেছে যার ব্রেন নষ্ট হয়ে গেছে সে পরনের মুંગી মাথায় বেঁধে ফেলবে এটা নিয়ে কোনো ঝামেলা না কারণ তার মাথাই হয়ে গেছে বিকৃত নষ্ট আমার ভাইয়েরা তাহলে আসে আল্লাহ কয় জীব জন্তু জানোয়ার কুকুর বানর বিড়ালকে যতটুকু মেধা দিয়েছি মানুষ ধরে তো ততটা দেয় না চেয়ে অনেক বেশি দিয়েছি অনেক বেশি দিয়েছি কুকুর বিড়ালের চাইতে তোরে বেশি সুন্দর করে বানাইছি বানাইছি ও সুন্দর করে মেধাও দিয়েছি বেশি রব্বে করিম গো তিন ও যাইতুন হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকউইম হে বান্দা চারটা জিনিসের কসম করে আমি মালিক বলছি তোকে সবচেয়ে বেশি সুন্দর করে বানাইছি সবচেয়ে বেশি সুন্দর করে বানাইছি তাহলে মানুষকে আল্লাহ বেশি সুন্দর করে বানাইছেন বেশি মেধা দিয়ে বানাইছেন বেশি মেধা দিয়ে বানাইছেন আমার ভাইয়েরা আমার বন্ধুরা আবার আবার আমার আল্লাহ আল্লাহ মাহুল বায়ান তোর ভিতরে ভিতরে যা আছে এটা প্রকাশ করবার মতো একটা ভাষা আমি আল্লাহ তোকে দান করেছি বক্তব্য দেওয়ার কথা বলবার একটা যোগ্যতা আমি আল্লাহ তোকে দিয়েছি গরুর জিব্বা আছে দাঁত আছে আছে। আমরাও কথা বলি জিব্বা দাঁত ঠোঁটের সমন্বয়ে আমরা সুন্দর কথা বলতে পারি কিন্তু গরুর এত কিছু থাকার পরেও গরু আমাদের মতো কথা বলতে পারে না পারে না রব্বুল কারিম আমি আল্লাহ তোদেরকে দিয়েছি কেন দিয়েছি কেন দিয়েছি এই সব যোগ্যতা দিয়ে আমাকে চিনবে এই জন্য ঠিক কথা গো না তারে চিনবার জন্য আল্লাহকে চিনবার জন্য আর আল্লাহকে যে চিনে আল্লাহকে এটাই বুদ্ধিমান এটাই বুদ্ধি দিবে ইন নাফি খালকিস সামা ওয়া লা আয়াতি লিল আলবা الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والارض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار তাহলে আল্লাহ সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করবে গবেষণা করবে গবেষণা না করার কথা কিছু না করার কথা কিছু করবে করবে বুদ্ধিমান যারা তারা গবেষণা করবে এই করবে ওই গবেষণা করবে মাটি নিয়ে গবেষণা করবে পানি নিয়ে গবেষণা করবে আসমান মহাশূন্য সৌর জগৎ নিয়ে তারা গবেষণা করবে করার পরে সর্বশেষ রেজাল্ট সিদ্ধান্ত তারা জানাবে মা খালাকতাহা আবাতিলা। একাপ তুমি এগুলো বেহদা, অর্থবানাও নাই। সুবহানাল্লাহ তুমি পবিত্র। ফাকিলা আযাবান নার আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই কথা যারা বলবে আল্লাহ ক আমার তালিকার এরা বুদ্ধিজীবী হবে। আর যদি যত বেশি গবেষণা করবে তত বড় করে যদি কয় দেয়ার ইজ নো গড তাহলে বুঝতে হবে এটা আবু জাহেলের নাতি প্রতিসারার কিছুই হতে পারবে না।